আমার নাম ফুটবল, বাংলা অর্থ হচ্ছে ফুটবল। আমার নাম ক্রিকেট বল, বাংলা অর্থ হচ্ছে ক্রিকেট বল। আমার নাম বাস্কেটবল, বাংলা অর্থ হচ্ছে বাস্কেটবল। আমার নাম টেনিস বল, বাংলা অর্থ হচ্ছে টেনিস বল। আমার নাম ফিল্ড হকি বল, বাংলা অর্থ হচ্ছে ফিল্ড হকি বল। আমার নাম বেসবল, বাংলা অর্থ হচ্ছে বেসবল। আমার নাম আইস হকি পাক, বাংলা অর্থ হচ্ছে আইস হকি পাক। আমার নাম আমেরিকান ফুটবল, বাংলা অর্থ হচ্ছে আমেরিকান ফুটবল। আমার নাম ব্যাডমিন্টন শাটলকক, বাংলা অর্থ হচ্ছে ব্যাডমিন্টন শাটলকক।
বন্ধুরা, এমন কিউট খেলার বন্ধুদের নাম অর্থ শিখতে এখনই সাবস্ক্রাইব করো। কমেন্টে বলো তোমার পছন্দের খেলা কোনটা।